ওখানে বক্তৃতাই করতে চোরের মতো পালিয়ে এসেছিল ঢাক থেকে নেমে কৃষ্ণনগর সার্কিট হাউসে বসে দিদিকে বলেছিল আর যাই করো দিদি হুমায়ুন কবির কে টিকিট দেওয়া যাবে না তাই দিদি হুমায়ুন কবির এটাই হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীর দেখানোতে চমকানো ধমকানোতে হুমায়ুন কবিরের মতো লোক কোনোদিন ভয় পাবে না আগামী দিনে আমরা দেখাবো উনি কত বড় শক্তিশালী হয়েছেন উনি একাই হিন্দু নন মমতা ব্যানার্জিরা হিন্দু না অভিষেক কি হিন্দু না এতগুলা এমএলএ আছে আমাদের মাত্র একচল্লিশটা এমএলএ মুসলিম দুশো ছাব্বিশের মধ্যে তো উনি যখন মুসলিমদের এখানে পার্সোনাল অ্যাটাক করছে তো ওনাকে আমরা ছেড়ে দেবো উনিও কত বড় হিন্দু আর ওনার পিছনে কটা এমএলএ ওনার হয়ে আমাদের সঙ্গে লড়তে পারে সেটা দেখা যাবে আছে এই রাজ্যে তারা কখনো কখনো অনেক কথা বলে দু হাজার একুশের আগেও অনেক গল্প শুনেছিলাম এখন যখন ছাব্বিশে ভোট আসবে আমরা এইটুকু বলতে পারি যে মুসলিম ভোট আমাদের তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মুসলিম যারা ভোট দিতে যায় সেই ভোটাররা এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা ভরসা ছিল আছে আগামী দিনেও থাকবে যত শুভেন্দু অধিকারী এরকম মুসলিম সম্প্রদায়কে আক্রমণ করবে তত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আরো সমর্থন সুদৃঢ় হবে শক্তিশালী হবে তৃণমূল কংগ্রেসের

মোটাই না একটা শিক্ষা প্রতিষ্ঠান একটা বিশ্ববিদ্যালয়ে তাহলে তাহলে সেই জায়গাটাকে নিয়ে কারো সংকীর্ণ রাজনীতি করা উচিত না সেটা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানে থাক এ নিয়ে আমি কোনো মন্তব্য করব আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবেলা করব আপনি হয় প্রত্যাহার করুন এই কথা তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন আর আমরাও মুসলমান কারো কাছে কোনো দিন আত্মসমর্পণ করেন চোদ্দশো বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লু আলাইসাল্লাম জিহাদ কাকে বলে বদরের যুদ্ধ তিন হাজার লোক নিয়ে তেরো হাজার লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে আর আপনি তো কোন ছাড় আপনি এখানে পবিত্র বিধানসভায় 40 জন এমএলএস সঙ্গে লড়বেন আপনাকে চ্যালেঞ্জ দেয়া ঠাকুর 72 ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএল কাছে ক্ষমা না চান তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব দেখি আপনি কতটা কেন্দ্র ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন সে সময় কথা বলবে উনি তো অনেক কিছুই বলছেন পাগলের প্লব প্রতিদিন শুনছি আমরা তো বললাম তো সেভেন্টি সেভেনে গিয়েছিল দুশোর স্বপ্ন দেখিয়েছিল গোটা ভারতবর্ষের বিজেপির নেতাদের বলেছিল দুশো দখল করবে হয়েছিল কটা সেভেন্টি সেভেন তার মধ্যে দুটো পার্লামেন্টের মেম্বার ছিল রানাঘাটের জগন্নাথ সরকার আর আরেকজন পরাজিত এমপি তিনি প্রামাণিক তখন অমিত্রাজ্জি দেবুপি ছিলেন তো তিনিও জিতেছিলেন রিজাইন দিয়েছিলেন পরে সেই শীতে আমাদের উদয়ন গ্রহ কত ভোটে জিতে এসেছিল আপনারা জানেন বুঝে নেয় নেওয়া বলতে উনি যখন এই সমস্ত কথা বলে মনে করেন যে ওনার কাছে 22 24 জন কেন্দ্র ফোর্স আছে যা খুশি তাই করে যাব আপনারা 42 জন ওনার সঙ্গে বুঝিয়ে দেবো উনি কতটা শক্তি ধরেন আমাদেরকে চাঙ্গুলা করে বারে বার করবেন আর ওনাকে ওখানে কিভাবে খুশে দিব সেটাই বুঝা পড়াতে হবে না না হয়তো বাহাত্তর ঘন্টা সময় দিলাম উনি কত বড় মাতব্বর আর তারপরে যদি উনি এখানে বেশি এরকম করেন আমি পরবর্তীকালে বাহাত্তর ঘন্টা পরে যদি ক্ষমা না চায়। তাহলে আবার যা বলার বলবো তারপরে ও মুর্শিদাবাদে কি করে ঢুকে বিরোধী মেদিনীপুরের না আর কলকাতারও না ও বিরোধী দলনেতা গোটা রাজ্যের সে মুর্শিদাবাদ জেলায় যেদিন ঢুকবে সেদিন ওকে বুঝিয়ে দেব যে মুসলমানের শক্তি কতটা আছে